আপনার অজান্তেই ছবি চুরি করছে ঘিবলি? তবে কি এই ফেস রেকগনিশন অন্য কোনো সংস্থার কাছে বিক্রি করে দিচ্ছে আপনার ছবি? মানুষকে বিনোদন দেওয়ার নামে আবার কোন নতুন ফাঁদ পাতলো AI? দিন কয়েক ধরে সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়ে পড়েছে ঘিবলি স্টাইলের অনেক ছবি। ওপেন এআই এর চ্যাট জিপিটি 4.0-তে মিলছে এই সুবিধা। ফলে বিনামূল্যে এই ধরনের ছবি যে কেউ নিজেই তৈরি করে নিতে পারেন। আর তারপর ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা এক্স সর্বত্র এ ধরনের ছবি শেয়ার করছেন নেটিজেনরা। না, মানুষ শুধু নিজের ছবি শেয়ার করছেন তাই নয়, নিজের পরিবারের লোক, সন্তানদের ছবিও এই স্টাইলে বানিয়ে তা শেয়ার করছেন সমাজ মাধ্যমে। আর তাতেই এক বড় সড় ফাঁদ পাচ্ছে এআই। আসলে ঘিবলি স্টাইলে ছবি বানাতে গিয়ে শুধু যে এআই সংস্থাগুলির কাছে ফেস রেকগনিশন দিয়ে দেওয়া হচ্ছে তা নয়, বরং প্রতিদিনই নিজেদের ছবি এই ধরনের এআই সংস্থাগুলিকে দিয়ে দেওয়া হচ্ছে। ফোন আনলক করার জন্য, সোশ্যাল মিডিয়ায় ট্যাগ করার জন্য যে ফেস রেকগনিশন দরকার হয়, সেই সংবেদনশীল তথ্যই যদি চুরি হয়ে যায়, তাহলে কিন্তু ব্যক্তিগত নিরাপত্তা প্রশ্নের মুখে পড়তে পারে। অর্থাৎ সমাজ মাধ্যমে যখন কোনো ছবি পোস্ট করা হয় বা এই ধরনের অ্যাপকে ক্যামেরা অ্যাক্সেস দেওয়া হয়, তখন এআই সংস্থাগুলি মুখের ত্রিমাত্রিক ছবি স্ক্যান করে অজান্তে সঞ্চয় করে রেখে দেয়, যা পাসওয়ার্ড বা ক্রেডিট কার্ডের নাম্বারের থেকেও অনেক বেশি বিপজ্জনক। কারণ নাম্বার বা পাসওয়ার্ড সহজেই বদলানো সম্ভব, কিন্তু মুখের ছবি বদলানো যাবে না কখনো। স্ট্যাটিস্টার রিপোর্ট অনুসারে ফেসিয়াল রেকগনিশন টেকনোলজির বাজার মূল্য 2025 সালে 5.73 বিলিয়ন ডলারে বিক্রি হবে এবং 2031 সালের মধ্যে 14.55 বিলিয়ন ডলারে পৌঁছে যাবে। ফলে 16.79% সিএজিআর আসতে পারে এই বাজারে। জানা গিয়েছে, গুগল ও মেটার এআই মডেলগুলিকে গ্রাহকের ছবি দেখিয়ে প্রশিক্ষণ দেওয়া হয় বলে, কিন্তু সেগুলি তারা কোথাও বিক্রি করে না। যদিও এর আগে ক্লিয়ার ভিউ এআই কে ঘিরে সমস্যা দেখা দিয়েছিল। বড়সড় অভিযোগ উঠেছিল যে এই সংস্থার সমাজ মাধ্যম, খবরের চ্যানেল, পাবলিক রেকর্ড থেকে 3 বিলিয়ন ছবির ডেটাবেস সংগ্রহ করেছিল কারো অনুমতি না নিয়েই, আর সেগুলিকেই পুলিশ ও বেসরকারি সংস্থাগুলিকে বিক্রি করে দিচ্ছিল। তবে সোশ্যাল মিডিয়ার নতুন এই ফিচার্সও যে খুব একটা সেফ না, তা কিন্তু বোঝাই যাচ্ছে। তাই এখনই সচেতন হন এই বিষয়ে। Bureau report, Talk to Time.